অর্থাৎ আমদানি কার্গো কমপ্লেক্সের কার্যক্রম যেটি, সেটি কিন্তু বন্ধ থাকে সাপ্তাহিক ছুটির দিন হিসাবে শনিবার। সেই বন্ধের সুযোগে আসলে কর্তৃপক্ষের উদাসীনতা নাকি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে সেটি কিন্তু তারা খতিয়ে দেখার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এবং আমরা দেখতে পেয়েছি ফায়ার সার্ভিস ছাড়াও কিন্তু বাংলাদেশ পুলিশের সদস্যরা, আনসারের সদস্যরা তারা তাদের জায়গা থেকে পুরো এলাকাটিকে নির্বিঘ্ন রেখে ফায়ার সার্ভিস কর্মীদেরকে তাদের যে উদ্ধার কার্যক্রম এবং অগ্নি নির্বাপন কার্যক্রম সেটি চালানোর জন্য বা পরিচালনা করার জন্য তারা কিন্তু সহায়তা করছেন। এবং সময় যতই যাচ্ছে আমরা কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটির দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সেটি কিন্তু দৃশ্যমান হচ্ছে। আর ঠিক যদি বলতে যাই দুপুর আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কিন্তু আমরা আগুনের চেয়ে ধোঁয়ার আধিক্যই বেশি দেখেছি, কিন্তু সময় যতই বাড়ছে আমরা ধোঁয়ার পাশাপাশি কিন্তু আগুনের যে কুণ্ডলী, সেই কুণ্ডলীগুলো কিন্তু স্পষ্ট হচ্ছে। বিশেষত উত্তরাংশে কিন্তু দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা জ্বলছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা এই উত্তরাংশের যে আগুন সেটিকে নিয়ন্ত্রণে আনার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন। এবং ভিতরের অংশেও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অংশে আমরা এই ভবনের ফাঁকা যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ যেখান থেকে আসলে ভেতরে আগুনের যে চিহ্ন সেটাও কিন্তু খুব স্পষ্টই বাইরে থেকে দেখা যাচ্ছে। এবং এটি নেভানো খুব সহজ নয় বা অনেকটাই কষ্টসাধ্য হবে, চ্যালেঞ্জিং হবে এমনটি কিন্তু বলছেন এখানে যারা সংশ্লিষ্ট আছেন। তারা কিন্তু বলছেন যে কেমিক্যাল থাকার কারণে আগুনের তীব্রতা বেড়েছে, পাশাপাশি এখানে পোশাক থেকে শুরু করে নানা ধরনের যে কাঁচামাল রয়েছে সেগুলো থাকার কারণে আসলে এই আগুন নেভানোর যে প্রক্রিয়া সেটি পুরোপুরি সম্পন্ন করতে কিন্তু যে যারা উদ্ধারকর্মী রয়েছেন বা ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন তাদেরকে বেশ খানিকটা পরিশ্রম করতে হবে এবং তাদের সেটি অনেকটা কষ্টসাধ্যই হবে এমনটি কিন্তু বলছেন এখানে যারা আছেন। এবং তারা বলছেন যে তাদের অর্থনীতির জন্য, বিশেষ করে দেশের অর্থনীতির জন্য একটি বড় ধাক্কা বলছেন, এবং এটির পেছনে কি কারণ রয়েছে সেটিও তারা খতিয়ে দেখার জন্য বলেছেন। যদিও এখনো পর্যন্ত আগুন কোন জায়গা থেকে সূত্রপাত হয়েছে, অগ্নিকাণ্ডের উৎস কি, সেই বিষয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আমরা কোনো তথ্য জানতে পারিনি। নিশ্চয়ই ফায়ার সার্ভিস বা বিমানবন্দর কর্তৃপক্ষ পরবর্তীতে এই অগ্নি নির্বাপন কার্যক্রম যেটি সেটি শেষ হওয়ার পর তারা নিশ্চয়ই তদন্তের মাধ্যমে সেই কারণগুলো বের করার চেষ্টা করবেন, তখন হয়তো আমরা দর্শকদেরকে জানাতে পারবো। তবে এখন পর্যন্ত উত্তরাংশ পাশাপাশি কার্গো কমপ্লেক্সের মাঝা মাঝামাঝিতে আসলে আমরা আগুনের লেলিহান শিখার যে দৃশ্য সেটি কিন্তু ক্রমান্বয়েই দৃশ্যমান হচ্ছে এবং দাউ দাউ করে জ্বলছে ঘন্টার পর ঘন্টা ধরে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু পানি ছিটিয়ে বা তাদের যে আনুষঙ্গিক সরঞ্জামাদি রয়েছে সেগুলোর মাধ্যমে চেষ্টা করেও কিন্তু এই আগুনটিকে কোনোভাবেই নিয়ন্ত্রণে তারা কিন্তু আনতে পারছেন না।
এবং যদি বলতে যাই, এই এলাকাটি কিন্তু পুরা ধোঁয়ায় ছেয়ে গেছে। শ্বাস প্রশ্বাস কার্যক্রম মানুষের যেটি স্বাভাবিকভাবে আসলে শ্বাস প্রশ্বাস নেওয়াটা অনেকটাই কষ্টসাধ্য, কারণ বাতাসের সঙ্গে এই ধোঁয়ার কুণ্ডলী পাশাপাশি শ্বাস প্রশ্বাস কার্যক্রম যেটি সেটিকে অনেকটাই চ্যালেঞ্জিং করে তুলেছে। এবং দাউ দাউ করে আমরা দেখতে পাচ্ছি উত্তরাংশে এই আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের প্রাণান্তকর চেষ্টা করলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখনো পর্যন্ত সেটি নিয়ন্ত্রণে আনতে পারছেন না বা আগুনটি নিয়ন্ত্রণে আসছে না। আমরা জানি যে বা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরাও কিন্তু তাদের সর্বশক্তি নিয়োগ করেছেন এবং তারা উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি এই কার্গো কমপ্লেক্সের চারপাশে কিন্তু আমরা বেশ কিছু অ্যাম্বুলেন্স লক্ষ্য করেছি, অর্থাৎ যারা হতাহত হবেন বা হয়েছেন তাদেরকে যেন খুব দ্রুতই হাসপাতালে ভর্তি করা যায় সেজন্য আমরা এই ঘটনাস্থলের আশেপাশে বেশ কিছু অ্যাম্বুলেন্স লক্ষ্য করেছি। এবং এই অগ্নিকাণ্ডের ঘটনা পুরো বিমানবন্দরের পরিচালনার যে প্রক্রিয়া সেটিকেও কিন্তু বেশ কিছুটা বাধাগ্রস্তই করেছে বলা যায়। কারণ হচ্ছে বেশ কয়েকটি ফ্লাইটের ডিলে হওয়ার বা বিলম্বে ছেড়ে যাওয়ার যে সংবাদ সেটি কিন্তু ইতোমধ্যেই আমাদের কাছে এসে পৌঁছেছে এবং ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিটের মাধ্যমে ফায়ার সার্ভিস কর্মী সহ এখানের উদ্ধার কার্যক্রম এবং অগ্নি নির্বাপন কার্যক্রমে যারা অংশগ্রহণ করছেন তারা কিন্তু প্রাণান্তকর চেষ্টা করছেন আগুনটিকে যেন যে কোনোভাবে নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু কেমিক্যাল থাকার কারণে সেই আগুনটি এখনো পর্যন্ত তারা নিয়ন্ত্রণে আনার যে প্রচেষ্টা সেটি চালিয়েও কিন্তু তারা এখনো পর্যন্ত আগুন নির্বাপন কার্যক্রম যেটি, অগ্নি নির্বাপন কার্যক্রম যেটি, সেটি কিন্তু তারা শেষ করতে পারছেন না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সময় যতই যাচ্ছে ধোঁয়ার পাশাপাশি আগুনের লেলিহান শিখার যে উপস্থিতি উঁকি দেয়া সেটি কিন্তু বারবারই আমাদের কাছে স্পষ্ট হচ্ছে এবং দাউ দাউ করে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরাংশে সেই আগুনটি জ্বলছে। পাশাপাশি যদি বলতে যাই, খানিকটা পর পর বেশ ছোট ছোট কিছু বিস্ফোরণের শব্দ আমাদের কানে আসছে। আমরা বুঝতে পারছি যে আসলে সেখানে দাহ্য পদার্থ বা ছোট ধরনের যে বিস্ফোরণ সেটি হচ্ছে এবং ভেতর থেকে এই ধরনের আগুনের যে উপস্থিতি বা আগুনের যে চিহ্ন সেটাও কিন্তু বাইরে থেকে খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এখন বিমানবন্দর এবং তার আশেপাশের এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে অগ্নিকাণ্ডের পাশাপাশি ধোঁয়ার যে কুণ্ডলী, সাদা ধোঁয়া পাশাপাশি কালো ধোঁয়া, যেখানে নতুন করে আগুনের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেখানে আসলে সাদা ধোঁয়া, পাশাপাশি যেখানে